নিভন্ত এই চুল শিরাই শিখার মাতন মরার আনন্দে নতুন নতুন পায়রা গুলি খাঁচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে বন্দি তোকে কি করে যে ভাত দিয়ে হায় হায় তোকে ভাত দেব কি দিয়ে যে ভাত দেব হায় নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে হাড়ের শিরাই শিখার মতন মরার আনন্দে দুপারে দুই রুই কাতলার মারণি ফন্দি বাঁচার আশায় হাত আর মৃত্যুতে মন্দি পরগিনা টর্গিনা জমকে সামলায় ধার চকচকে থাবা দেখছো না হামলায় ও হামলায় ধমরিতে জ্বলে না মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না চললো মেয়ে রনি চলল বাজে না ডম্বরু অস্ত্র ঝনঝন চলল পিসির দৃঢ় ব্যথা মুঠোর দৃঢ় কথা চোখের দৃঢ় জ্বালা সঙ্গে চলল মেয়ে রনে চলল নেকড়ে ওজোর মৃত্যু এলো মৃত্যুরই গঙ্গা মায়ের চোখে পাপের চোখে দু তিনটে গঙ্গা দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী জাগে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র মন্ক্ষী যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে বিষের টপর্নি যমুনাপ্তি সরস্বতী গেছে পথ দিয়ে দিয়েছে পথ গিয়ে নিভন্তই চুল্লিতে বোন আগুন ফোলেছে